আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকের একটি চমৎকার আমল, আজকের আমলটি সকলেরই প্রয়োজন। আজকের আমলটি হচ্ছে শরীর সুস্থ রাখার জন্য আমল। সম্মানিত দিনদার ভাই বোনেরা, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে নিন। জি, সাবস্ক্রাইব করেছেন, ধন্যবাদ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকের যে আমলটি খুবই পরীক্ষিত এবং খুবই কার্যকারী। আজকের আমলটি নিয়ে যে উপস্থিত হয়েছি, এই আমলটি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই আমলটি করেছে। আর আমলটি হচ্ছে একটি হাদিস, হাদিসটি হচ্ছে বুখারী শরীফের হাদিস। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আমরা মানব জাতি, ছোট হোক বড় হোক, বয়স্ক যুবক ভাইয়েরা, মা বোনদেরকে বলছি, আমরা তো মানব জাতি, অবশ্যই আমরা সুস্থতা থাকতে চাই, সুস্থতা অর্জন করতে চাই। যদি আমাদের শরীরটা যদি অসুস্থ থাকে, শরীর যদি খারাপ লাগে, তাহলে আমাদের অনেক কষ্ট হয়ে যায়। দেখেন, যদি আমাদের একটু মাথার ব্যথা হয়, মাথার যন্ত্রণায় আমরা সহ্য করতে পারি। যদি একটু জ্বর হয়, আমরা সহ্য করতে পারি না। তখন আমরা দৌড়াদৌড়ি করি, ডাক্তারের কাছে যাই, পরামর্শ করি, মেডিসিন নিয়ে আসি, আমরা মেডিসিন আহার করি সুস্থতা হওয়ার জন্য। সুস্থতা হচ্ছে আল্লাহ তাআলার একটি নিয়ামত। সম্মানিত দিনদার ভাই বোনেরা, ভিডিওটি লম্বা করছি না, এই জন্য লম্বা করছি না। আমলটি খুবই সহজ, আমলটি সকলেই করব, যে আমলটি আমাদের নবী করেছেন। আমলটি কিভাবে করবেন শরীরটা সুস্থ রাখার জন্য, সেই নিয়মটি আমি বলে দিব। দিনে একবার করে যদি আমলটি করেন, আশা করা যায় ইনশাআল্লাহ তাআলা আপনাকে সুস্থতা রাখবে। বিভিন্ন রোগ জীবাণু থেকে, বিভিন্ন বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। সুস্থতা হচ্ছে আল্লাহ তাআলার একটি নিয়ামত। আমরা সকলে সুস্থতা থাকতে চাই এবং সুস্থ থাকার জন্য আমরা মহান রব্বুল আলামিনের কালামুল্লাহ থেকে কিছু আমল যদি আমরা করতে পারি, তাহলে আশা করি ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মাফ করবেন, শরীরটাকে সুস্থতা রাখবেন। সম্মানিত দিনদার ভাই বোনের, ভিডিওটি লম্বা করছি না। শরীর সুস্থ রাখার জন্য আমরা কি করব? দেখুন, উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নিজ শয্যায় আসতেন তখন নিজের দুই হাতের তালুতে সূরা ইখলাস, সূরা নাস, সূরা ফালাক করে ফু দিতেন। তারপর উভয় তালু মুখের উপর মুছে নিতেন। আর দেহের যতটুকু হস্তদ্বয় পড়ত ততটুকু হাত বুলিয়ে দিতেন। বুখারী শরীফের হাদিস। সম্মানিত দিনদার ভাই বোনেরা, নিয়মটি আবার বলে দিচ্ছি। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নিজ শয্যায় আসতেন, নিজের বাসায় আসতেন, নিজের বাড়িতে আসতেন, তখন নিজের দুই হাতের তালুতে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পাঠ করে ফু দিতেন। তারপর উভয় তালু মুখের উপর মুছে নিতেন। তারপর দেহের যতটুকু হস্তদ্বয় পড়ত ততটুকু হাত বুলিয়ে দিতেন। বুখারী শরীফের হাদিস। এইভাবে যদি আপনি আমল করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার আমলের বরকতে আপনাকে সুস্থতা দান করবেন। সম্মানিত দিনদার ভাই বোনা, যে আমলটি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, আমরাও চেষ্টা করব এই আমলটা করার জন্য। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। পরবর্তীতে সাক্ষাৎ হবে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।